stop me আপনার পরিবারের সবাইকে নিয়ে বসেন একসাথে দোয়া করেন হাত তোলেন আল্লাহর কাছে দোয়ার এমন পাওয়া আর দোয়াকারী বান্দাকে আল্লাহ এমনি ভালোবাসেন হাদিসে এসেছে আল্লাহর নবী বলেছেন সাল্লাল্লাহু মিন ফাদলি ফা ইন্নাল্লাহু ইউহিব্বু আন ইউসআল তোমরা আল্লাহর কাছে চাও আল্লাহর অনুগ্রহ তালাশ করো আল্লাহর অনুগ্রহ চাও আল্লাহর কাছে চাইতে থাকো কারণ যে ব্যক্তি আল্লাহর কাছে চায় তাকে আল্লাহ ভালোবাসেন কম না বেশি মাল্লাম ইয়াসআলিল্লাহ মัล্লামে ইসআলিল্লাহ ইয়াকদাব আলাইহি যে ব্যক্তি আল্লাহর কাছে চায় আল্লাহ তার উপর রাগ করেন তার উপর বেজার হয়ে যান দুনিয়ার মানুষের কাছে চাইলে দুনিয়ার মানুষ নারাজ হয় কিন্তু আল্লাহর কাছে বান্দা না চাইলে আল্লাহ নারাজ হন বরং বান্দা আল্লাহর কাছে যত বেশি চাইবে আল্লাহ বান্দার উপরে তত বেশি খুশি হয়ে যা দোয়ার পাওয়ার আছে না নাই অসম্ভব অসম্ভব হয়ে যায় দোয়ার মাধ্যমে বলবেন হুজুর অসম্ভব সম্ভব হইছে একটা মিশাল দেন তো এটা দলিল দেন তো বলেন তো বন্ধা নারীর ঘরে কি সন্তান হয় নাকি কথা কোন না কেন বন্ধা নারী বুঝেন না যে সন্তান জন্ম দিতে অক্ষম তাম দুনিয়ার চিকিৎসা বিজ্ঞান বলে বন্ধা নারীর ঘরে সন্তান হয় না কিন্তু মারিয়ামের নামে তো কোরআনে একটা সূরা আছে মারিয়া মারাই সালাম তিনি পৃথিবীর শ্রেষ্ঠ একজন নারী সুবহানাল্লাহ ছোট্ট তিনি তার ছোট্টবেলায় তিনি জাকারিয়া আলাইহিস সালামের তত্ত্বাবধানে বড় হয়েছিলেন জাকারিয়া আলাইহিস সালাম মারিয়ামের ঘরে গিয়ে দেখলেন সিজন ছাড়া তার ঘরে সিজনের ফল বললেন কি ব্যাপার এখন তো এই ফলগুলোর সিজন না কোথা থেকে এগুলো আসলো তিনি তখন বললেন এগুলো এসেছে যার তরফ থেকে তিনি কি জাকারিয়া আলাইহিস সালাম বড় অবাক হয়ে গেলেন সিজন ছাড়া যদি সিজনের ফল আল্লাহ দিতে পারে তাহলে সেই আল্লাহ তো

অধিকার দাও উত্তরাধিকার হীন করে দিও না একা করে দিও না তিনি যখন এই দোয়া করলেন আল্লাহর কাছে এই দোয়া এত ভালো লাগলো দোয়া কবুল করে দিয়ে তামাম দুনিয়ার বিজ্ঞানের ধারণা ধারণাকে উল্টায়া দিয়া বন্দা নারীর ঘরে আল্লাহ সন্তান দিলে তো দোয়ার মাধ্যমে অসম্ভব সম্ভব হয় কি হয় না ওইদিকে আইয়ুব ইসলাম সালাম আঠারো বছর অসুস্থ দোয়া করলেন তার রোগ ভালো করে দিলেন কে ইউনুস তুমি মাছের পেটের মধ্যে বিপদে পড়েছেন মাছের পেটের ভেতর থেকে দোয়া কবুল করে বাঁচায় দিলেন কে এজন্য আল্লাহ বলেছেন বান্দা তুমি আমার কাছে চাও আমি তো তোমার নিকটেই আছি কোরআনে কারিমে আল্লাহ বললেন ওয়া ইদা সাআলাকা ইবাদি আননি ফা ইন্নি ক্বারীব উজীবু দাওয়াতান দাঈ ফাল ইয়াসতাজীবুনি ওয়াল ইয়ু من بي لعلهم يرشدون الله تعالى بولن وإذا سألك عبادي عن আমার সম্পর্কে জিজ্ঞেস করে তুমি তাদেরকে বলো ফাইননি করিব আমি তাদের নিকটে আছি বান্দা যখন আমাকে ডাকবে আমি তার ডাকের জবাব দেব সুবহানাল্লাহ ইফতার সামনে নিয়ে দোয়া করলে আল্লাহ দোয়া ফিরায় দেন না কারণ আল্লাহ তখন এত খুশি হন কতটা খুশি হন শুনেন সারাটা দিন রোজা রেখেছি পিপাসা আছে ক্ষুধা আছে ইফতার সামনে বান্দা খায় না আল্লাহকে ভয় করে আল্লাহর হুকুমের অপেক্ষা করে কারণ দেড় হাজার বছর আগে আল্লাহ আইন পাশ করেছেন আইন দিয়ে

এই মানুষ বানাতে তুরা আমাকে নিষেধ করেছিলি এই আদমের সন্তান গুলো এখন ইফতার সামনে নিয়ে খাবার সামনে আসে খায় না আমার গুলাম গুলামের মতো আনুগত্য করে আমার কাছে হাত চলেছে আমি আমার বান্দাকে কেমনে ফিরাইয়া দেই আমার বান্দাকে তো ফিরাতে আমার মন চায় না ইচ্ছে হয় না আমার বান্দা এখন যা চাইবে আমার বান্দার দোয়া আমি কবুল করে নিব একটা ইফতারের আগে রমজান মাসে প্রত্যেক দিন কিছু সৎকার করার চেষ্টা করবেন পারবেন না আপনারা কেন সৎকা করবেন শোনেন বুকারি এবং মুসলিম শরীফের হাদিস হাদিস বর্ণনাকারী সাহাবী হচ্ছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা তিনি বলেছেন কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদান নাস রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মানুষের মধ্যে সবচেয়ে বেশি দানশীল মা ইয়াকুনু ফি রমাদান হিনা ইয়ুলকাব জিবরিল আবার তার এই সৎকার পরিমাণ অনেক বেড়ে যেত যখন জিব্রিল আমিন তার সাথে রমজানে সাক্ষাৎ করতেন আল্লাহ রসুলের সাথে জিব্রিল আমিন রমজানের প্রত্যেক রাতে সাক্ষাৎ করতেন ফায়ুদার কোরআন জিব্রিল আমিন নবীজিকে কোরআন শোনাতেন নবীজিও জিব্রিল আমিনকে কোরআন শোনাতেন সুবাহান আল্লাহ আল্লাহ নবী রমজান আসলে পরে এত বেশি দানশীল হয়ে যেতেন আল্লাহ নবী বলেন এই হাদিসে এসেছে আল্লাহ নবী এত দানশীল হয়ে যেতেন আজওয়াদু বিল খায়রি মিনার রিহিল মুরসালা বৃষ্টি আসার আগে বৃষ্টি আনয়নকারী বাতাস যেমন তীব্র গতিতে আসে আল্লাহ নবী রমজানুল মুবারকের মাসে বৃষ্টি আনয়নকারী বাতাসের চাইতেও আরো বেশি দানশীল হয়ে যেতেন সবার সাধ্য একরকম নয় সবার সামর্থ্যই একরকম যার সামর্থ্য আপনার যতটুকু সামর্থ্য আছে যেমন আমি যদি একটা উদাহরণ দিই আমি প্রতিদিন ইনকাম করি পনেরোশো টাকা তো আমি পঞ্চাশ একশো বা দুইশো আমার যা ইচ্ছা প্রতিদিন এই টাকাটা শর্টখারা করে মা বোনটা তো বাড়ির বাহিরে যেতে পারেন না তারা কি করবেন আমার মা বোনদেরকে বলছি বাড়িতে একটা বাক্স বানাবেশ বক্স শিশু বক্স আছে না টিসু বক্স আবার যদি ছেলে মেয়েরা নিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে তো একটু তালা দিয়ে কোনো একটা বাক্সের ভিতরে রাখেন প্রতিদিনের সৎকার নিয়তে ওই বাক্সের ভিতরে রাখুন তারপরে যে কাউকে পেলে দিয়ে দিবেন বা রমজানের শেষ দশকে দিয়ে দিবেন ইনশা আল্লাহ শেষ দশকে একদিনও দান মিস করবে মিস কেন ওই শেষ দশকে কদর আছে না নাই কদরের এক রাত কদরের এক রাত এক রাতের ইবাদত

বেশি বেশি তসবি তাহলিল করে এই মাসটা কাটাবেন জিকির আজকার বেশি বেশি করবেন সুভান আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এগুলো বেশি বেশি জপবেন 10 নাম্বার হলো বেশি বেশি ইস্তেগফার করবেন দেখি বলেন তো আল্লাহর নবী প্রত্যেকদিন ইস্তেগফার করতেন কয়বার মাশাআল্লাহ কয়বার এক হাদিসে এসেছে 70 বার হাদিসে এসেছে একশো বার আল্লাহ নবী প্রত্যেক দিন কমপক্ষে একশো বার ইস্তেকবার করতেন এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হলো আল্লাহ নবীর জীবনে কি গুনা এর কোন ছিটা ফুটা আছে নাকি আসতে বলবেন না জোরে বলেন আছে নাকি আল্লাহ নবীর জীবনে কোনো গুনা নাই তারপরেও ডেইলি ইস্তেকবার করেন কতবার আমাদের জীবনে কম বেশি গুনা আছে না নাই আমরা ইস্তেকবার করি কয়বার কয়বার হ্যাঁ করেন না মাসাল্লাহ করেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার ভাইয়ের চেহারা দেখেই মনে হচ্ছে করে কি নুরানি চেহারা নজর আল্লাহ ঝাক আল্লাহ আপনার চেহারায় আরো নূর দান করে চেহারা অনেক মানুষের কালো হইলেও আলো থাকে গুনাগারদের চেহারায় গুনাহের ছাপ থাকে দেখবেন আমাদের ইমাম সাহেব দশ বারো হাজার টাকা বেতন পান চেহারা সুরত সুন্দর সুন্দর কালো হইতে পারে কিন্তু চেহারায় মায়া আছে এসি গাড়িতে এসি বাড়িতে থাকে অনেক টাকা পয়সা আছে ভালো ভালো খাবারও খায় কিন্তু এটা দেখলে মনে হয় চেহারাটা চোরের মতো লাগে তো লাগবেই তো খায় তো আলগা পয়সা খায় কি আলগা পয়সা খায় এই জন্য তার এই অবস্থা হারাম খুরদের হারামের চিহ্ন চেহারায় ফুটে ওঠে আমরা কোন জায়গায় ছিলাম জানি ইস্তিকফার আমাদের সবার জীবনে কম বেশি গুনাহ আছে তো নবীজি যদি গুনাহ ছাড়া ১০০ বার তো আমাদের এই আমলটা নিজেদের মধ্যে সবার থাকার দরকার আছে না একশোবার কেমনে করবেন আপনারা একটু কৌশল শিখাই দিয়েছে এক বসায় তো একশোবার করা সম্ভব নাও হইতে পারে কীভাবে করবেন কীভাবে করবেন